হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব বিভিন্ন দেশের ভৌগোলিক উপনাম নিয়ে। তো এই টপিকটি আপকামিং সমস্ত কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। দেখো, প্রথম প্রশ্ন হলো, সবুজ নগর কাকে বলা হয়? সবুজ নগর কাকে বলা হয়? তো তোমরা যদি অ্যান্সারগুলি জেনে থাকো অবশ্যই আগে কমেন্টে জানিয়ে দেবে। দেখো, সবুজ নগর বলা হয় ভারতের চেন্নাইকে। অপশান এ হলো রাইট অ্যান্সার। ভারতের চেন্নাই শহরকে সবুজ নগর বলা হয়। নেক্সট প্রশ্ন, নীলনদের দান ও পিরামিডের দেশ কাকে বলা হয়? তো নীলনদের দান ও পিরামিডের দেশ বলা হয় মিশরকে। অপশান সি হলো রাইট অ্যান্সার। মিশরকে নীলনদের দান ও পিরামিডের দেশ বলা হয়। নেক্সট প্রশ্ন, রামধনুর দেশ কাকে বলা হয়? তো রামধনুর দেশ বলা হয় দক্ষিণ আফ্রিকাকে। অপশান বি হলো রাইট অ্যান্সার। দক্ষিণ আফ্রিকাকে রামধনুর দেশ বলা হয়। নেক্সট দেখো, অন্ধকার মহাদেশ কাকে বলা হয়? তো অন্ধকার মহাদেশ বলা হয় আফ্রিকাকে। অপশান ডি হলো রাইট অ্যান্সার। আফ্রিকাকে অন্ধকার মহাদেশ বলা হয়। নেক্সট প্রশ্ন, বিশ্বে রুটির ঝুড়ি কাকে বলা হয়? তো বিশ্বে রুটির ঝুড়ি বলা হয় পেইরিকে। অপশান বি হলো রাইট অ্যান্সার। পেইরিকে বিশ্বে রুটির ঝুড়ি বলা হয়। নেক্সট প্রশ্ন, বজ্রপাতের দেশ ও থান্ডার ড্রাগনের দেশ কাকে বলা হয়? তো বজ্রপাতের দেশ ও থান্ডার ড্রাগনের দেশ বলা হয় ভুটানকে। অপশান এ হলো রাইট অ্যান্সার, ভুটান। নেক্সট দেখো, নিশীথ সূর্যের দেশ কাকে বলা হয়? তো নিশীথ সূর্যের দেশ বলা হয় নরওয়েকে। অপশান সি হলো রাইট অ্যান্সার। নরওয়েকে নিশীথ সূর্যের দেশ বলা হয়। নেক্সট প্রশ্ন, সহস্র হ্রদের দেশ কাকে বলা হয়? তো সহস্র হ্রদের দেশ বলা হয় ফিনল্যান্ডকে। অপশান ডি হলো রাইট অ্যান্সার। ফিনল্যান্ডকে সহস্র হ্রদের দেশ বলা হয়। নেক্সট প্রশ্ন, ভূমিকম্পের দেশ ও সূর্যোদয়ের দেশ কাকে বলা হয়? তো ভূমিকম্পের দেশ ও সূর্যোদয়ের দেশ বলা হয় জাপানকে। অপশান এ হলো রাইট অ্যান্সার। জাপানকে ভূমিকম্পের দেশ ও সূর্যোদয়ের দেশ বলা হয়। নেক্সট প্রশ্ন দেখো, পৃথিবীর গুদামঘর কাকে বলা হয়? তো দেখো, পৃথিবীর গুদামঘর বলা হয় মেক্সিকোকে। অপশান ডি হল রাইট অ্যান্সার, মেক্সিকোকে পৃথিবীর গুদামঘর বলা হয়। নেক্সট দেখো, কফির পাত্র কাকে বলা হয়? তো কফির পাত্র বলা হয় ব্রাজিলকে। অপশান সি হল রাইট অ্যান্সার, ব্রাজিলকে কফির পাত্র বলা হয়। নেক্সট প্রশ্ন দেখো, আগুনের দ্বীপ কাকে বলা হয়? তো আগুনের দ্বীপ বলা হয় আইসল্যান্ডকে। অপশান এ হল রাইট অ্যান্সার, আইসল্যান্ডকে আগুনের দ্বীপ বলা হয়। নেক্সট প্রশ্ন, ক্যাঙ্গারুর দেশ ও সোনালি পশমের দেশ কাকে বলা হয়? তো ক্যাঙ্গারুর দেশ ও সোনালি পশমের দেশ বলা হয় অস্ট্রেলিয়াকে। অপশান বি হল রাইট অ্যান্সার, অস্ট্রেলিয়াকে ক্যাঙ্গারুর দেশ এবং সোনালি পশমের দেশ বলা হয়। নেক্সট দেখো, প্রাচ্যের মুক্তো কাকে বলা হয়? তো প্রাচ্যের মুক্তো বলা হয় শ্রীলঙ্কাকে। অপশান এ হল রাইট অ্যান্সার, শ্রীলঙ্কাকে। নেক্সট দেখো, সোনালি প্যাগোডার দেশ কাকে বলা হয়? তো সোনালি প্যাগোডার দেশ বলা হয় মায়ানমারকে। অপশান সি হল রাইট অ্যান্সার, মায়ানমারকে সোনালি প্যাগোডার দেশ বলা হয়। নেক্সট দেখো, কেকের দেশ কাকে বলা হয়? তো কেকের দেশ বলা হয় স্কটল্যান্ডকে। অপশান ডি হল রাইট অ্যান্সার, স্কটল্যান্ডকে কেকের দেশ বলা হয়। নেক্সট প্রশ্ন, শ্বেত হস্তির দেশ ও হাসির দেশ কাকে বলা হয়? তো শ্বেত হস্তির দেশ ও হাসির দেশ বলা হয় থাইল্যান্ডকে। অপশান বি হল রাইট অ্যান্সার, থাইল্যান্ড। নেক্সট প্রশ্ন, বায়ুকলের দেশ কাকে বলা হয়? তো বায়ুকলের দেশ বলা হয় নেদারল্যান্ডকে। অপশান সি হল রাইট অ্যান্সার, নেদারল্যান্ডকে বায়ুকলের দেশ বলা হয়। নেক্সট দেখো, কিউইদের দেশ কাকে বলা হয়? তো কিউইদের দেশ বলা হয় নিউজিল্যান্ডকে। অপশান ডি হল রাইট অ্যান্সার, নিউজিল্যান্ডকে। নেক্সট দেখো, পৃথিবীর চিনির পাত্র ও মুক্তার দেশ কাকে বলা হয়? তো পৃথিবীর চিনির পাত্র ও মুক্তার দেশ বলা হয় কিউবাকে। অপশান এ হল রাইট অ্যান্সার, কিউবাকে। নেক্সট দেখো, মার্বেলের দেশ কাকে বলা হয়? মার্বেলের দেশ কাকে বলা হয়? তো মার্বেলের দেশ বলা হয় ইতালিকে। অপশান সি হল রাইট অ্যান্সার, ইতালিকে মার্বেলের দেশ বলা হয়। নেক্সট প্রশ্ন, সোনালি আঁশের দেশ কাকে বলা হয়? তো সোনালি আঁশের দেশ বলা হয় বাংলাদেশকে। অপশান বি হল রাইট অ্যান্সার, বাংলাদেশ। নেক্সট দেখো, প্রাচীরের দেশ কাকে বলা হয়? তো দেখো, প্রাচীরের দেশ বলা হয় চীনকে। অপশান ডি হলো রাইট অ্যান্সার, চীনকে প্রাচীরের দেশ বলা হয়। নেক্সট প্রশ্ন, পান্নার দ্বীপ কাকে বলা হয়? তো পান্নার দ্বীপ বলা হয় আয়ারল্যান্ডকে। অপশান এ হলো রাইট অ্যান্সার, আয়ারল্যান্ডকে পান্নার দ্বীপ বলা হয়। নেক্সট দেখো, পবিত্র ভূমি কাকে বলা হয়? পবিত্র ভূমি কাকে বলা হয়? দেখো, পবিত্র ভূমি বলা হয় জেরুজালেমকে। অপশান সি হলো রাইট অ্যান্সার, জেরুজালেমকে পবিত্র ভূমি বলা হয়। নেক্সট দেখো, হাজার দ্বীপের দেশ ও আগুনের দ্বীপ কাকে বলা হয়? তো হাজার দ্বীপের দেশ ও আগুনের দ্বীপ বলা হয় আইসল্যান্ডকে। অপশান ডি হলো রাইট অ্যান্সার, আইসল্যান্ডকে হাজার দ্বীপের দেশ ও আগুনের দ্বীপ বলা হয়। নেক্সট দেখো, চির বসন্তের শহর কাকে বলা হয়? তো চির বসন্তের শহর বলা হয় কুইটোকে। অপশান বি হলো রাইট অ্যান্সার, কুইটোকে চির বসন্তের শহর বলা হয়। ইউরোপের প্রবেশদ্বার কাকে বলা হয়? তো ইউরোপের প্রবেশদ্বার বলা হয় ভিয়েনাকে। অপশান ডি হলো রাইট অ্যান্সার, ভিয়েনাকে ইউরোপের প্রবেশদ্বার বলা হয়। নেক্সট প্রশ্ন, সাত পাহাড়ের দেশ কাকে বলা হয়? তো সাত পাহাড়ের দেশ বলা হয় ইতালির রোমকে। অপশান এ হলো রাইট অ্যান্সার, ইতালির রোমকে সাত পাহাড়ের দেশ বলা হয়। নেক্সট দেখো, পৃথিবীর ছাদ কাকে বলা হয়? তো পৃথিবীর ছাদ বলা হয় পামির মালভূমিকে। অপশান সি হলো রাইট অ্যান্সার, পামির মালভূমিকে পৃথিবীর ছাদ বলা হয়। নেক্সট প্রশ্ন, এবং এটি হলো আজকের শেষ প্রশ্ন, পৃথিবীর কসাইখানা কাকে বলা হয়? পৃথিবীর কসাইখানা কাকে বলা হয়? তো দেখো, পৃথিবীর কসাইখানা বলা হয় শিকাগোকে। অপশান বি হলো রাইট অ্যান্সার, শিকাগোকে পৃথিবীর কসাইখানা বলা হয়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই এটি লাইক করে দেবে এবং তার সঙ্গে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে। আর তোমরা যদি এই প্রশ্নগুলির পিডিএফটি নিতে চাও তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলটির লিঙ্ক এই ভিডিওটির ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।